ইন্দপুরের পতিরডাঙায় শিব ও বিষ্ণু মন্দির প্রতিষ্ঠা, উৎসবের আমেজে গ্রামের মানুষ। বাঁকুড়ার ইন্দপুর ব্লকের পতিরডাঙ্গা গ্রামে বৃহস্পতিবার শিব ও বিষ্ণু মন্দির প্রতিষ্ঠার মধ্যে দিয়ে এক নতুন অধ্যায়ের সূচনা হলো। এই ঐতিহাসিক দিনে গ্রাম জুড়ে উৎসবের আবহ সৃষ্টি হয়। মঙ্গলঘট আনয়ন, যজ্ঞ এবং বিশেষ পূজা অর্চনার মাধ্যমে মন্দিরগুলির শুভারম্ভ করা হয়। মন্দির প্রতিষ্ঠার অনুষ্ঠানকে কেন্দ্র করে আয়োজিত হয় একটি বর্ণাঢ্য শোভাযাত্রা, যা গ্রামবাসীদের মধ্যে উচ্ছ্বাস জাগিয়ে তোলে। অনুষ্ঠানের শেষে প্রায় ৫,০০০ মানুষের জন্য পংক্তি ভোজের ব্যবস্থা করা হয়, যা এক ঐতিহ্যবাহী সৌহার্দ্যের বার্তা বহন করে। মন্দির নির্মাণে প্রায় ৩৫ লক্ষ টাকা ব্যয় হয়েছে বলে উদ্যোক্তারা জানিয়েছেন। এছাড়া মন্দির প্রতিষ্ঠার আনন্দে কীর্তন ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই উদ্যোগে গ্রামের মানুষের সক্রিয় অংশগ্রহণ গ্রামবাসীদের ঐক্যের প্রমাণ।
আজ কি হলো এখানে?
আমাদের গ্রামে আজ বিষ্ণু শ্রী শ্রী শিব দেবতার মন্দির প্রতিষ্ঠা অনুষ্ঠান হলো।
ও, কত টাকা খরচ হলো?
আমাদের মোটামুটি বাজেট প্রায় ৩৫ লাখের মতো।
তাহলে আর্থিক সাহায্য কোনো কোথাও?
আর্থিক সাহায্য আমাদের গ্রামবাসীরা এবং আত্মীয় পরিজন যাদের মানে যে নিজস্ব স্বেচ্ছায় যার যা ইচ্ছা তার সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এখানে আমাদের। তাছাড়া আমাদের গ্রামের যা যা অবস্থা, বন আছে, আমাদের পুকুর আছে, এরকমভাবে আমরা মন্দিরে নির্মাণ করতে পেরেছি।
মন্দির নির্মাণ করতে হবে। পাশাপাশি আর কি রয়েছে?
পাশাপাশি আমাদের অনুষ্ঠান আছে, আজ রাত্রে ইয়ে আছে, আপনার কীর্তন আছে, অর্চনা দাসের কীর্তন আছে, আগামীকাল যাত্রাপালা আছে, সত্যযুগ আসছে।
আর সকাল থেকে কি কি কর্মসূচি হলো?
সকাল থেকে আমাদের প্রথমে প্রভাত ফেরি হয়েছিল, তারপর আমরা সকাল ৭টা নাগাদ আমাদের সামনে নদীতে মঙ্গলঘট সহকারে জল আনতে যাই। তারপর আমাদের পুজো পাঠ, মেন পুজো পাঠ শুরু হয়েছে। তারপর আমাদের এই রিসেপশনের ব্যবস্থা আছে, পার্কিং জোন আছে, আবার এখানে মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা আছে। প্রায় মোটামুটি ৫,০০০ জনের মতো আমাদের মধ্যাহ্ন ভোজনের আজ ব্যবস্থা আছে।
ঠিক আছে, কী নাম আপনার?
আমার নাম হচ্ছে সৌমেনপতি, বাড়ি এখানে পতিডাঙ্গা গ্রামে আমার বাড়ি।
বাড়ি? পতিরডাঙ্গা।